Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। যদি স্বাস্থ্য বিষয়ে আপনি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আজকে উচ্চ রক্তচাপের পার্ট টু নিয়ে আলোচনা করা হবে। তাহলে আমরা এই পার্ট টুতে যে বিষয়গুলি জানব তা হচ্ছে উচ্চ রক্তচাপের স্বাভাবিক মাত্রার পাশাপাশি চারটি উচ্চ রক্তচাপের অর্থাৎ উচ্চ রক্তচাপের যে চারটি স্টেজ তা নিয়ে আজকের এই আলোচনা, এবং এই উচ্চ রক্তচাপের ফলে কী কী সমস্যার সৃষ্টি হতে পারে বা হয়ে থাকে তা নিয়ে আজকের এই আলোচনার সাথে সাথে জানব কিভাবে এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। স্বাভাবিক রক্তচাপ, প্রথম যে স্টেজ তা হচ্ছে স্বাভাবিক রক্তচাপ। একজন প্রাপ্তবয়স্ক লোকের স্বাভাবিক রক্তচাপ সিস্টোলিক চাপ বা সংকোচন চাপ একশো কুড়ি থেকে একশো ত্রিশ এর মধ্যে থাকা প্রয়োজন। এর উপরে থাকলে তাকে উচ্চ রক্তচাপ বলা হয়ে থাকে। এবং ডায়াস্টোলিক প্রেসার অর্থাৎ আশি থেকে নব্বই এর মধ্যে থাকলে তা স্বাভাবিক অবস্থায় আছে বলে মনে করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক উচ্চ রক্তচাপের ফার্স্ট স্টেজ অর্থাৎ প্রথম ধাপ। যখন কোনো রোগীর উচ্চ রক্তচাপের পরিমাণ স্বাভাবিক মাত্রা থেকে একটু উপরে লক্ষ্য করা যায় তখন তাকে উচ্চ রক্তচাপ হিসাবে ধরা হয়ে থাকে। এই স্টেজের মাত্রা হচ্ছে সিস্টোলিক প্রেসার একশো চল্লিশ থেকে একশো উনষাট এর মধ্যে এবং ডায়াস্টোলিক প্রেসার অর্থাৎ নিম্নচাপ যেটা তা হচ্ছে নব্বই থেকে নাইনটি নাইন অর্থাৎ নিরানব্বইয়ের মধ্যে হয়ে থাকে। স্টেজ টু দ্বিতীয় ধাপটা দেখে নেওয়া যাক। স্টেজ টুয়ে যখন প্রথম স্টেজ বা প্রথম ধাপ যখন অতিবাহিত হয়ে যায় এবং এই ধাপে যে পরিমাণ উচ্চ রক্তচাপ লক্ষ্য করা যায় তা হচ্ছে সিস্টোলিক একশো ষাট থেকে একশো উনআশি পর্যন্ত এবং ডায়াস্টোলিক প্রেসার বা চাপ একশো থেকে একশো নয় পর্যন্ত লক্ষ্য করা হয়ে থাকে। এবার স্টেজ থ্রিতে এই তৃতীয় ধাপে উচ্চ রক্তচাপের পরিমাণ হিসাবে সিস্টোলিক একশো আশি থেকে দুইশো নয় মিলিমিটার ও ডায়াস্টোলিক একশো দশ থেকে একশো উনিশ পর্যন্ত হয়ে থাকে।
স্টেজ চার, এই স্টেজ চারে উচ্চ রক্তচাপের যে পরিমাণ লক্ষ্য করা যায় তা হচ্ছে সিস্টোলিক দুশো দশ এর উপরে থাকবে এবং ডায়াস্টোলিক একশো কুড়ি এর উপরে লক্ষ্য করা হয়ে থাকে। এটি একটি এই স্টেজ একটি গুরুতর খারাপ স্টেজ মনে করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই উচ্চ রক্তচাপের ফলে কি কি সমস্যার সৃষ্টি হয়ে থাকে। প্রথম অবস্থায় যে সকল সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে মাথায় যন্ত্রণার সাথে সাথে মাথা ঘোরা, হাঁটা চলাফেরা করার সময় শরীর টলমল করা এবং বসে থাকার সময়ও কিছু মাথার টলমলে ভাবটা কম লক্ষ্য করা হয়ে থাকে। তার সাথে বুক ধড়ফড় করা বা কোনো কিছুতে ভালো না লাগা, অল্পেই রেগে যাওয়া, ঘুম ঠিকমতো না হওয়া প্রভৃতি এই সমস্যাগুলি এই উচ্চ রক্তচাপের ফলে ঘটে থাকে বা হয়ে থাকে। এবং তার সাথে চোখের দৃষ্টিশক্তি ঝাপসা দেখানো এবং বমি বমি ভাব বা বমি হওয়া ও হাত পা কাঁপা লক্ষ্য করা হয়ে থাকে। উচ্চ রক্তচাপ যখন স্টেজ থ্রি ও ফোর এ চলে আসে বা চলে যায় তখন রোগী তখন তার মনে হয় যে হয়তো তিনি কোনো বড় দুর্ঘটনার শিকার হতে চলেছেন। তখন রোগীকে অবশ্যই সাহস প্রদান করা একান্তই কর্তব্য। উচ্চ রক্তচাপ বা HIGH BLOOD PRESSURE কীভাবে নিয়ন্ত্রণ করা যায় তা দেখে নেওয়া যাক। এখানে একটি কথা বলা প্রয়োজন যে HIGH BLOOD PRESSURE এর পার্ট ওয়ান এর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। চলুন নিয়ন্ত্রণ কিভাবে করা যায় তা দেখে নেওয়া যাক। রোগীকে সকালে ও সন্ধ্যায় মুক্ত পরিবেশে ভ্রমণ করা একান্তই জরুরি। রোগীর ঘর আলো বাতাসপূর্ণ হওয়া একান্তই দরকার। উত্তেজনামূলক খাবার গ্রহণ করা একেবারে বন্ধ রাখতে হবে, যেমন মদ্যপান, তামাকজাত দ্রব্য গ্রহণ করা। এছাড়া বড় চর্বিযুক্ত মাছ, মাংস, দুধ, ঘি, অতিরিক্ত হারে লবণ সেবন করা প্রভৃতি থেকে বিরত থাকতে হবে। সবশেষে একটি কথা বলা প্রয়োজন যে রোগীর মানসিক শান্তি বজায় রাখা একান্তই কর্তব্য। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।